তো ভাই এটার মধ্যে তো আপনি কানের দুল, রিং, chain, bracelet, everything colour colour choice করে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, কানের দুল, চেন, ব্রেসলেট, রিং রাখতে পারবেন।
জি জি অবশ্যই, এটা ভাঙবে না।
আগে ছিল কাঁচের।
এই যে দেখেন জিনিসটা এভাবে কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে, সেম এটারই বড় ওটা।
বাহ সুন্দর ভাই। হুম,
হ্যাঁ, আপনার এই এক টাকা, দুই টাকা, তিন টাকা।
এক টাকা দুই টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ছোটখাটো যারা অনলাইনে ছবি তুলতে চায় আর কি, বিভিন্ন কালার বা ডিজাইন, মালা সেট, ring, হুম হুম এভরিথিং অল আইটেম, ছবি, চেন ব্রেসলেট, এগুলো হচ্ছে আপনার চেন ব্রেসলেট।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো সেম রাখতে পারবেন নাকি? সেম। বাহ সুন্দর তো ভাই। আপনি তো অনলাইন যারা ব্যবসা করে তাদের জন্য গোপন সন্ধান।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে অনেকজন ছবি তোলার জন্য খোঁজে ফিঙ্গার রিং, এটা ফিঙ্গার রিং ডিসপ্লে।
আসলে এগুলো অনেকে খুঁজতেছে কোথায় পাওয়া যায়। এটা কি? হুম, ফিঙ্গার রিং।
হ্যাঁ এটা লাইফ গ্যারান্টি, এগুলো এগুলো একবার নিবে ইউজ করবে আজীবন।
ঠিক আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাইয়া, এটা হলো চেন, এটার মধ্যে লকেট চেন গুলো আপনার ডিসপ্লে করে থাকে দোকানদাররা।
এটা চেন রাখতে পারবে, বুঝতে পারছি।
এখানে পাঁচ ছয়টা আপনার রেড, কালো, অ্যাশ, বিভিন্ন কালার।
হুম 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 হুম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি,
মানে হাজী সেলিম টাওয়ারের সামনে, এই যে হাজী সেলিম টাওয়ার, হাজী সেলিম টাওয়ারের পাশে কিন্তু পেয়ে যাবেন ডেকোরেশন আইটেম।
এই যে ভাইয়া, এই হচ্ছে এই হচ্ছে আমার দোকানটা, একদম Haji Selim tower, main gate, Hosna box and packaging plus materials.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বিষয় হচ্ছে ভাই, ভিডিও শেয়ার করে দোকানে আসলে কিন্তু আপনি এক পিস নিতে পারেন, নো প্রবলেম।
হ্যাঁ অবশ্যই নো প্রবলেম, তবে ভিডিওতে দেখুন।
এক পিস ভাই, এটা বন্ধ হয়েছে এটা নিতে পারবেন, এটা বন্ধ হয়েছে এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, আবার এগুলো নিতে পারবেন, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে দোকান থেকে। জি জি, এটা এগুলো হচ্ছে ডিসপ্লে আইটেম ভাইয়া, এগুলো হচ্ছে nail polish, face wash, lipstick, eyeliner, mascara.
হুম হুম,
এটা হচ্ছে দুলচুরি লিপস্টিকের ঘর।
ভাই এই ঘরটা ভাই কেমন হতে পারে?
আপনি
বাইরে কিনতে গেলে কেমন লাগবে? আপনার কাছে কেমন লাগবে যেহেতু আপনি ইম্পোর্টার?
বাইরে মোকামে যারা বিক্রি করে তারা বিক্রি করে পনেরোশো তিন হাজার টাকা, আর আমাদের কাছে মাত্র পাবেন এটা সাতশো টাকা।
হ্যাঁ, আর আপনার কাছে কি বলেন, মাত্র সাতশো টাকা?
এটার মধ্যে হুম আরেকটা আছে, এটা ছোট, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা হুম, ঠিক আছে, ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পুরোটা, পুরোটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো চারশো, আপনার এটা হলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই যে দুই লিপস্টিক হোল্ডার গুলো দেখছেন, আরো নিত্য নতুন আইটেম আছে, দুলের স্ট্যান্ড, বিভিন্ন ক্যাটাগরি।
ভাই এই লিপস্টিক কত টাকা ভাই?
এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা পেয়ে যাবেন, মানে কম আপনি পাবেন যারা নিতে আগ্রহী, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আমার কাছে আপনি প্যাকেজিং জগতের সব পাবেন, আচ্ছা পিপি, শাড়ির পিপি,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করার অবশ্যই সুযোগ আছে।
লিখে নিতে পারবে? দেন এখানে লিখে নিলাম যে হচ্ছে টায়রা এন্টারপ্রাইজ অথবা Dhaka xyz লিখে নেওয়া যাবে।
আপনি হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাহ সুন্দর তো ভাই।
আপনার টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ আমার মাল যায়।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসেন আমি একটু দেখাই ভালো করে।
এগুলো ভাই হুম আপনি এই যে কানের দুলের ফুস, মানে ম্যাটেরিয়ালস যেগুলো, রাবার ফুস, গুজি, নাকফুল, আপনার এই যে প্রায় পাথরের গাম, pin machine, marker, pen, wall hook, হ্যাঁ ড্যামি ড্যামির আইটেম থেকে শুরু করে এভরিথিং।
এদিকে দেখেন সকল মালামাল পেয়ে যাবেন। তার পাশাপাশি হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে যারা ডেকোরেশনের কাজ করছেন আবার লেস পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ জি জি,
লেস লেস দেখেন তো, একটা লেস দেখেন, লেস লেস ফিতা, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
এগুলো হ্যাঁ ডল ডল এগুলোকে ড্যামি বলা হয়।
আচ্ছা, ড্যামি কত টাকা থেকে শুরু বলেন তো ভাই?
আপনার একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে ডলে শুরু।
হ্যাঁ লো থেকে হাই রেঞ্জ আপনার বিভিন্ন ক্যাটাগরিতে আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, রাখেন ভাই, রাখেন রাখেন।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই যে ভাই নতুন আইটেম গুলো যেগুলো আর কি দেখালাম আপনাকে, এই আইটেমের গুলো সব দিল।
আচ্ছা আচ্ছা, হুম, মানে এটা ছিল দিক দোকান, আর যেটা দেখালেন প্রথমে সেটা ছিল শোরুম।
ওকে হুম শোরুম। আমার গোডাউন তো আবার আমি আমার গোডাউনে গেলে তো আপনি ঢুকতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা, আরো বড়।
যাই হোক,
যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ওকে
এই যে আপনার কস্টেপ থেকে শুরু করে প্যাকেজিং জগতের সব
ওকে, এই দেন আঙ্কেলের দোকান কিন্তু সবাই ছিল সীমান্ত গোল্ড প্লেট। আঙ্কেলের কাছ থেকে নেবেন জুয়েলারি, গহনা সেট, আর এখান থেকে নেবেন পুতুল।
বলেন। হ্যাঁ
সুতরাং কাছেই পেয়ে যাবেন সবকিছু ইনশাআল্লাহ। ওকে,
ওকে, আমার ভিডিও কলে দেখে নিতে হবে, আমরা ছবি আসলে পাঠাই না, এত সময় নাই আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, এই আইটেমটা আমার পছন্দ হয়েছে ভাই, যেমন এই আইটেমটা পছন্দ হয়েছে।
ঠিক আছে ভাই, এগুলো সব চয়েসফুল আইটেম ভাই।
অনেকে বলতে পারে ভাই রেটটা তো জানান না, এগুলো কেমন হতে পারে দাম বলেন তো ভাই?
এগুলো আপনার এই বারোশো, চোদ্দশো, তেরোশো, বুঝেনি তো ট্যাক্স একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনি কোয়ান্টিটি অনুসারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চায়না চায়না মালের একটু ট্যাক্সের কারণে রেট পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম, ছয়শো টাকা পেয়ে যাবেন।
যেটা আমাদের দেশি, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা। তো আমাদের চায়না গুলোতে একটু কস্ট থাকবে।
হুম হুম আবার এগুলো দাম তো কম ভাই, মাত্র দুশো টাকা।
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা। জি, এগুলো অনেক, মানলে অনলি একশো টাকা।
ওকে, কম আছে। কত টাকা ভাই? একশো টাকা, একশো টাকা পিস।
হ্যাঁ, এই যে ছোটটা আছে ভাইয়া, এটা হচ্ছে অনলি সত্তর টাকা।
হুম, আচার করা হয়।
এটা হচ্ছে এখানে আপনি নোজপিন, টপ, দুল, ব্রেসলেট সহ ইত্যাদি ডিসপ্লে করতে পারবেন।
হুম, সব কিছু রাখতে পারবে।
এবং ভিডিও বানানোর জন্য আপনি অনলাইনে ভিডিও যখন বানাবেন এগুলোর মধ্যে রেখে ঝুলিয়ে বা আপনি ভিডিও টিডিও নিতে পারেন।
হুম,
দোকানদার জুয়েলারি, যারা জুয়েলারি কিনে বাসা বাড়িতে স্বর্ণ অলংকার রাখার জন্য খুবই স্ট্যান্ডার্ড।
ঠিক আছে ভাই, বিয়ের সময় তো সুন্দর লাগে যদি
হ্যাঁ অবশ্যই, এটা বালা ব্রেসলেট, এটা কালার আছে, হচ্ছে আপনার বালা, এটা হচ্ছে অনলি, হ্যাঁ এটা হচ্ছে অনলি পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা ডজন।
সবকিছু। এখানে কি রাখবে? বালা। ওকে, মাত্র পঁচিশ টাকা পার পিস। চল্লিশ টাকা ডর্জন মানে তিন টাকারও কম পড়বে, তিন টাকারও কম পড়বে।
চুড়ির বক্স যারা দোকানে, হ্যাঁ কম পড়ে চল্লিশ টাকা থেকে,
চুরি টাকার মাত্র চল্লিশ টাকা থেকে এগুলো নিতে পারবেন। ঠিক আছে, হুম, সাত টাকা পার পিস, চার টাকা পার পিস পড়বে।
হ্যাঁ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা। আর এটা ছোটটা হচ্ছে চার টাকা, এই যে চার টাকা হচ্ছে ছোট সাইজটা, ঠিক আছে।
হুম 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 ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, শুন।
এই যে এটা কালার আছে, লাল আছে, ব্ল্যাক আছে, কালো আছে। হ্যাঁ আপনার এই যে আরেকটা আপনাকে সুন্দর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার মাল ডিসপ্লে করার জন্য যে আমরা সোলার বলে থাকি।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঘুরে না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা আলো ডিসপ্লে করতে পারেন, ঘড়ি, ব্রেসলেট, হ্যাঁ ইত্যাদি।
আচ্ছা আচ্ছা। তো রাসেল ভাই, Husna box and packaging plus materials, materials পাওয়া যাবে অনেক কিছু।
জি, plus materials, হ্যাঁ ম্যাটেরিয়ালস, জুয়েলারি ম্যাটেরিয়ালস গুলো তো অবশ্যই রাখতে হয় জুয়েলারি জগতে।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা ব্যবসা করতে আগ্রহী ভাইয়ের সাথে, অথবা যারা একটা দোকান দিচ্ছেন চাচ্ছেন যে আমার তো অনেক ডেকোরেশন মালামাল লাগবে, ভাই কিন্তু বলেছে বাইরে যদি বিশ হাজার টাকা বিল হয় বাইরের কাজ করতে হবে বারো হাজার টাকায়, কারণ কি পাইকারি দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
চুড়ির বক্স
যারা নিতে আসবে।
আমি বললাম তো আপনার মানুষের আপনার রুচিসম্মত, যেটার উপরে মানুষ নিজের পছন্দ মতো বানিয়ে নেবে।
হুম হুম
এখন মানুষ যদি নর্মাল ইউজ করতে চায় নর্মাল নিতে পারবে, ভালো চাইলে ভালো।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা ব্যবসা করেন ভাইকে অবশ্যই দরকার আপনার, কারণ কি প্যাকেজ করার দায়িত্ব ভাইয়ের।
অবশ্যই অনলাইনে আমি আপনার, আমি এই যে অনলাইনে আপনার আমি বলি কয়েকটা নাম, আপনার দরকারি ট্রেড, লন্ডন বাজার, তারপরে হচ্ছে এই এইচকে মিডিয়া পেজ থেকে আমার থেকে মাল যায় সব জায়গা থেকে।
হুম হুম সকল ধরনের পেজ থেকে ভাই আপনার সাথে মাল নিয়ে থাকে।
হ্যাঁ, এবং কি আমি লোগো দিয়ে মাল তৈরি করে দিই, মানে তারা নিজস্ব লোগো ইউজ করতে পারবে বক্সের উপরে।
এই দেখেন ভাই, কোন নাম্বার, কোন নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যায় ভাই রাসেল ভাই?
হ্যাঁ, এই যে Rasel zero one nine seven double zero six double seven three zero, ওটা হচ্ছে আমার পার্সোনালি হাতে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার।
হ্যাঁ, ওটা আমার হোয়াটসঅ্যাপ।
আর দোকানের নাম্বারে ফোন দিবেন যদি দুই পিস তিন পিস এক পিস নিতে চান,
হ্যাঁ, দোকানের নাম্বার হচ্ছে হ্যাঁ জিরো ওয়ান এইট একষট্টি এগারো একচল্লিশ বিরানব্বই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন।
হ্যাঁ, নাম্বার তিনটাই আমার চালু আছে। জি।
ঠিক আছে ভাই, চলে আসবেন। অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, যারা আপনারা কসমেটিকের ব্যবসা করেন, ইমিটেশন আইটেমের ব্যবসা করেন, অনেকদিন ধরে আমাকে বলতেছেন রবিউল ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দিবেন যেখান থেকে আমরা ইমিটেশন জুয়েলারি ডেকোরেশন করতে পারি। যারা অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে ব্যবসা করেন, গ্রামে ব্যবসা করেন, অনেকেই কিন্তু জুয়েলারি আইটেম নিয়ে ব্রাইডাল সেট বিক্রি করেন, তারা অনেকে চান রবিউল ভাই ডেকোরেশন কোথায় পাওয়া যাবে। আপনাদেরকে মেন যে ইম্পোর্টার তার সন্ধান দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এখানে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন সরাসরি চায়না ইম্পোর্টার, চায়না থেকে ইম্পোর্ট করে উনি সারা চকবাজার সহ সারা বাংলাদেশে সেল করে থাকে। এই ভিডিও যদি দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের শাহাদ ভাই কিন্তু চলে এসেছে। শাহাদ ভাইয়ের দোকানের পাশেই, দোকানের নাম দোকানের নাম কি ভাই?
আমার দোকানের নাম হচ্ছে Hosna box and packaging
Husna box and packaging.
plus material.
যেহেতু ফাইজা এন্টারপ্রাইজ একটা অনলাইন ভাইরাল প্রতিষ্ঠান, তার পাশেই কিন্তু ভাই প্রতিষ্ঠানটা, মানে খুঁজে পেতে আপনার খুব সুবিধা হবে।
জি জি,
তাছাড়া ভাই প্রথম প্রতিষ্ঠান হলো রাস্তার সাথে,
আমার আমার দোকানটা হচ্ছে মেনলি আপনার হাজী সেলিম টাওয়ার, এই Haji Selim tower main gate, পঞ্চাশ নাম্বার দোকান, একদম ঢুকতে হাতের ডান পাশে।
হ্যাঁ হাজী সেলিম টাওয়ার, হ্যাঁ হাত ঢুকতে ডান পাশে দোকান।
মানে হাজী সেলিম টাওয়ার গেটে আপনার যখন মার্কেটে ঢুকবেন তার ডান পাশে আমার দোকানটা।
আমরা হুম রাসেল ভাই যেটা বলেছিলেন যে অনলাইনে সামনে যেহেতু ফেব্রুয়ারি মাস, অনেকেই শুরু করছে অনলাইন ভাইরাল ব্যবসা, কসমেটিক্স জুয়েলারি আইটেম, মানে ভাইয়ের কাছ থেকে, শাহাদ ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে তারা ব্যবসা করে।
জি জি,
এখন প্যাকেজিং আইটেম কোথায় পাবে, ডেকোরেশন কোথায় পাবে, আপনার কাছে কি কি রয়েছে দেখান ভাই।
আমি এটা নিয়ে কাউ কোনো কাস্টমারকে চিন্তা করার প্রয়োজন নেই। আমি নিজে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা,
আমার কাছে আপনি পাবেন দোকান সাজানোর জন্য এভরিথিং অল আইটেমের ডেকোরেশন, এবং কি এবং কি আপনি দোকান সাজানোর জন্য আপনার সাইজ অনুপাত করে যে আপনার ডল, ড্যামি ডিজাইন বা সাইজ অনুপাত আপনার ডেকোরেশন করতে চাচ্ছেন, আপনি সরাসরি আমার কাছে অর্ডার করতে পারবেন এবং আমি অর্ডার নিয়ে কাজ করে থাকি।
কিছু ভাইরাল কালেকশন আমাকে দেখান।
আমার নিজস্ব কারখানা আছে উৎপাদনের জন্য, যেটা আমার দেশি প্রোডাক্ট এবং কি চায়না মাল যেটি, ওটা আমি নিজে সরাসরি ইম্পোর্ট করে থাকি চায়না থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই। দেখেন আমি কিছু আগে দেখাই দিই, প্যাকেট দেখাই দিই ভাই।
এবং চায়না আইটেম থেকে এটা এটা আমার আজকে শিপমেন্ট, আরো আছে আমার, এটা তো গোডাউনটা তো আমার ওই পাশে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন এগুলো সব নেশা হয়েছে ড্যামেজ।
হ্যাঁ, এটা হচ্ছে যেমন কি ড্যামি আইটেম, চায়না ড্যামি গুলা, এগুলো আপনার এই পাঁচশো ছয়শো থেকে শুরু।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই যেগুলো স্বর্ণকার জুয়েলারি ব্যবসা তারা তো নিতে পারবে।
হ্যাঁ, এগুলো একদম যারা আবার যারা হচ্ছে ধরেন মনে করেন অনলাইনে এই ভিডিও শুট করার জন্য এই অনলাইন বিজনেস করে থাকে তাদের জন্য, হ্যাঁ তারাও পেয়ে যাবে।
হুম হুম তারাও পেয়ে যাবেন। ওকে ভাই, এগুলো ছিল মানে এগুলো হার্সেট রাখার জন্য।
এগুলো তো হচ্ছে আপনার ড্যামি, হ্যাঁ হারসেট।
আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে তো ভাই এটার মধ্যে তো আপনি কানের দুল, রিং, chain, bracelet, everything colour colour choice করে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম কানের দুল, চেন, ব্রেসলেট, রিং রাখতে পারবেন।
জি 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 জি, এগুলো অনেক কালেকশন, অনেক।
এগুলো তো খুবই সুন্দর ভাই।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার গ্লু গান, যারা হ্যান্ডিক্রাফটের যে ম্যাটেরিয়ালস আইটেমের জন্য জুয়েলারি কাজ করে এই ধরনের গ্লু গান।
আসেন আরো আরো দেখি আরো দেখি এগুলোর ভিতরে কি। ও আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে আরেকটা হচ্ছে ভাই, এগুলো হচ্ছে দুল সাজানোর জন্য দোকানে যারা দুল সাজায় চায় না, এটা আপনার, হ্যাঁ এটা অনেক ইউনিক, হ্যাঁ অনেক ইউনিক এবং হ্যাঁ এটা অনেক সুন্দর আইটেম,
তারপর এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা স্টিল স্টিলের ভাই, আসলে সুন্দর ভাই। ভাই আমার ছোট ভাইয়ের দোকান আছে, এটা আমার ছোট ভাইয়ের জন্য দরকার, কারণ এটা ভাঙার সম্ভাবনা নাই। আগে ছিল কাঁচের।
অবশ্যই এটা ভাঙবে না। এই যে দেখেন জিনিসটা এভাবে কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে, সেম এটারই বড় ওটা।
বাহ সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো অনেক আইটেম।
আচ্ছা, যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছেন এগুলো কোথায় পাওয়া যায়, পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন এরকম ফিঙ্গার রিং বক্স, এগুলো হচ্ছে আংটির বক্স, আপনার পার ডজন হচ্ছে চায়না।
তারপরে এগুলো এই
জি এভাবেই আসে ভাইয়া।
দেখেন চমৎকার ভাই।
আমাদের হচ্ছে
মানে যারা ফেব্রুয়ারি মাসগুলো ব্যবসা করবে ভিতরে আংটি দিয়ে ব্যবসা করতে পারবে
হ্যাঁ একটা ওই যে অনলাইন পার্সেল করার জন্য যে বক্স খোঁজে, বক্সের প্রয়োজন, মাল ভাঙবে না, ভালো থাকবে।
ভাই। ভালো আংটি আপনার দোকানে কয় টাকা পাওয়া যায় ভাই?
আমাদের দোকানে আংটি পাবে সর্বনিম্ন পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা আনছি। আর এটা এটা দাম কত টাকা?
আমার কাছে বক্স আপনার দশ টাকা থেকে শুরু, এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারো টাকা অনলি।
আঠারো টাকা আর পনেরো টাকা, ধরেন পঁয়ত্রিশ টাকা খরচ হবে, বিক্রি হবে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ এরকম দেড়শো টাকা দুশো টাকা অনলাইন পেজে বিক্রি করতেছে।
দেড়শো টাকা, দুশো টাকা বিক্রি হবে। ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোটখাটো যারা অনলাইনে ছবি তুলতে চায় আর কি, বিভিন্ন কালার বা ডিজাইন, মালা সেট, ring, হুম হুম এভরিথিং অল আইটেম ছবি শুট করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সেন্ট রাখতে পারবেন নাকি? সেন্ট, ঠিক আছে, ওকে ভাই,
এগুলো ছবি শুট অনলাইনে দোকানে আপনার এভরিথিং।
দুই তিন পিস কি দিবেন? দুই তিন পিস, ছয় পিস।
ভাইয়া যারা দুই তিন পিস নিবে তাদেরকে আমি দেই না, তবু যদি নিতে চায় তাহলে আমাকে ওই যে মেসেজে দিয়ে রাখবে যে আমাকে এই জিনিসটা দিবেন, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠাই থাকি।
দোকানে আসে, দোকানে এসে। ওকে ভাই, আর সরাসরি দোকানে এসে আপনি এক পিস নিতে পারবেন।
ওটা আমার আলাদা, আমার ছোট ভাই আছে, হ্যাঁ আমার ছোট ভাই আছে, ও এক পিস ডেলিভারি করে অনলাইন। আর আমার গুলো হচ্ছে আমি তো মনে করেন যে দোকান বা বিভিন্ন ইস্যু।
এগুলো এগুলো কি ভাই? এগুলো কি চেন বক্স?
এটা হচ্ছে ভাইয়া চেন বক্স, হ্যাঁ চেন ব্রেসলেট, এগুলো হচ্ছে আপনার চেন ব্রেসলেট।
বাহ, সুন্দর তো ভাই। আপনি তো অনলাইন যারা ব্যবসা করে তাদের জন্য গোপন সন্ধান, আসলে এগুলো অনেকে খুঁজতেছে কোথায় পাওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে অনেকজন ছবি তোলার জন্য খোঁজে ফিঙ্গার রিং, এটা finger ring display, হ্যাঁ এটা লাইফ গ্যারান্টি, এগুলো এগুলো একবার নিবে ইউজ করবে আজীবন, কথা বুঝছেন?
এটা কি? হুম, finger ring, ঠিক আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তবে আপনি যদি ইম্পোর্ট করেন ভাই, সবচেয়ে কমে পাবে কিনা আপনার কাছে?
এই যে এগুলোর মধ্যে হুম অবশ্যই এটা গ্যারান্টেড,
যেহেতু চকবাজার আপনি সেল করেন, সুতরাং আপনার কাছে মাল কিনে জিতবে।
অবশ্যই। আমি সারা চকবাজার হাজী সেলিম টাওয়ার থেকে শুরু করে আপনার সোসাইটি সোসাইটি জুয়েলারি দোকান দোকানদার যারা, তারাই আমার থেকে নেয়,
ওকে ভাই, হুম, বুঝতে পারছি ভাই। হুম, যেহেতু ভাইয়ের প্রথম ভিডিও, আপনারা এসে যদি বলেন যে ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, অবশ্যই আপনি কমে পেয়ে যাবেন।
কথা বলছেন? অবশ্যই অবশ্যই আমি অবশ্যই আমি ধরবো পাইকারি হোলসেল রেট।
ওকে ভাই, এই দেখ, এটা কি ভাই? এটা কি?
জি ভাইয়া, এটা হলো চেন, এটার মধ্যে লকেট চেন গুলো আপনার ডিসপ্লে করে থাকে দোকানদাররা, এখানে কাস্টমাররা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, কালার আছে এটার মধ্যে।
এটা চেন রাখতে পারবে, বুঝতে পারছি। আহ, খুবই সুন্দর ভাই, এগুলো ভাইয়ের কাছে অনেক কোয়ান্টিটি পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো চায়না ইউনিক। হ্যাঁ এই যে এগুলো ring, finger ring display.
ঠিক আছে, তার পাশে এটা হুম হুম Ring রাখতে পারবেন।
হুম এরপরে আরো আছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার ঘড়ি, ঘড়ি ব্রেসলেট ডিসপ্লে করার জন্য।
তারপরে এটা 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 দেখেন, হ্যাঁ ঘড়ি।
হ্যাঁ এগুলো কালার আছে পাঁচ ছয়টা, আপনার রেড, কালো, অ্যাশ, বিভিন্ন কালার।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই চলেন আপনার দোকানে যাই, যেখানে রাস্তার সাথে দোকান রয়েছে ওখান থেকে আমি কিছু কালেকশন দেখাবো।
আমার
এগুলো এগুলো কি ভাই? এটা এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা এটা হচ্ছে এখানে আপনার নোজপিন, টপ, দুল, ব্রেসলেট সহ ইত্যাদি ডিসপ্লে করতে পারবেন।
হুম, সব কিছু রাখতে পারবে।
এবং ভিডিও বানানোর জন্য আপনি অনলাইনে ভিডিও যখন বানাবেন এগুলোর মধ্যে রেখে ঝুলিয়ে বা আপনি ভিডিও টিডিও নিতে পারেন, দোকানদারদের জন্য
হুম, ঠিক আছে,
এটা কি পায়েল লাগানো যাবে না?
ইজি। অবশ্যই পায়েলের জন্য হান্ড্রেড পার্সেন্ট।
পায়েলও লাগানো যাবে। আর এটা কি ভাই?
এটা হচ্ছে এখন বর্তমান যেটা ট্রেন্ডিং চলতেছে অনলাইনে আপনার, এটা হচ্ছে জুয়েলারি ব্যাগ, মানে অনেকটা বক্স জুয়েলারি, যারা জুয়েলারি কিনে বাসা বাড়িতে স্বর্ণ অলংকার রাখার জন্য খুবই স্ট্যান্ডার্ড।
হুম, ও জুয়েলারি ব্যাগ। ভাই বিয়ের সময় তো সুন্দর লাগে যদি
হ্যাঁ অবশ্যই এটা বালা, ব্রেসলেট, এটা কালার আছে, এখানে হয়তো লালটা দেখাচ্ছি আপনাকে।
সবকিছু রাখতে পারবেন। আসলে তো সুন্দর ভাই, ইউনিক ইউনিক কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ
কোথায় পাওয়া যায় ভাই?
এই যে এই যে আবার আপনার খালি ট্রে
ফাইজা এন্টারপ্রাইজের পাশের দোকানে।
এটা কত পিস রেডি স্টক আছে ভাই?
গুলা, কোনটা, এগুলো আমার কাছে না হলো পাঁচ হাজার পিস আছে, আপনার যা লাগবে আমি দিতে পারবো, এটা কোনো সমস্যা নাই।
এটা পাঁচ হাজার পিস। ওকে ভাই,
আপনার যারা অনলাইনে ভিডিও চালাবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে। আবার এগুলো ছিল এই রাখার জন্য না ভাই, চুড়ি রাখার জন্য।
এটা হলো চুড়ির আলনা, হ্যাঁ আপনার দোকানে সাজাইতে পারবেন, এটার মধ্যে সাইজ আছে বড় ছোট।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ছোটটা, বড়টা হচ্ছে ফোর লেয়ার।
আর
হুম হুম হুম
হ্যাঁ ছোটটা
ছোটটার একটু প্রাইস বলে দেন দর্শকরা বোঝে।
হুম, আচ্ছা,
ছোটটা হচ্ছে এটার মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে পাতলা, আমরা মার্কেটে কম দামে পেয়ে থাকি, সেটা দুশো বিশ টাকা আপনি, হ্যাঁ দুশো বিশ টাকা।
হুম, দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
আর এটা হলো মোটা মাল, এটা এবং থিকনেস ভালো, এটা আপনি পাবেন দুইশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, হুম আচ্ছা, আরো কিছু দেখেন ভাই, আরো কি কি নতুন কালেকশন দেখেন ভাই। এদিকে কি রাখছেন?
এই যে এগুলো হচ্ছে ড্যামি, গলার সেট সাজানোর জন্য জুয়েলারি দোকানে যারা আপনার ডিজাইন নিয়ে দোকান সাজায় আর কি, ডেকোরেশন, সেজন্য।
হুম ড্যামে। আচ্ছা আচ্ছা। হুম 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 সকল মালামাল পেয়ে যাবেন কার্টুন বক্স।
হ্যাঁ, এই যে আপনি দেখেন আছে ভাই, আছে গোলাপ আছে আমার কাছে, গোলাপের আইটেম অনেকগুলোই আছে।
গোলাপের কিছু আছে আপনার কাছে ভাই?
হুম এখানে কি রাখবে?
এই যে এটা হচ্ছে আপনার বালা, এটা হচ্ছে অনলি, হ্যাঁ এটা হচ্ছে অনলি পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, ঠিক আছে।
বালা। ওকে, মাত্র পঁচিশ টাকা পার পিস। এর ভিতরে কি রাখে ভাই?
এই যে এটা হলো, এটা হলো বালা বক্স, হ্যাঁ চল্লিশ টাকা পিস।
বালা বক্স। আচ্ছা আচ্ছা,
আপনার এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা ডর্জন মানে তিন টাকারও কম পড়বে, তিন টাকারও কম পড়বে।
চুড়ির বক্স যারা দোকানে, হ্যাঁ কম পড়ে।
চুরি বক্স দেখেন, যেদিকে তাকাবেন সেদিকে চুরি বক্স দেখেন, এদিকে চুরি বক্স পেয়ে যাবেন হোলসেল দামে ষাট টাকা ডর্জন পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পড়ে অনলাইনে পার্সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে আশি টাকা ডজন, হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা ডজন।
আশি টাকা ডর্জন। আচ্ছা ভাই, এগুলো তো পাওয়া যাবে না ভাই?
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এই যে এগুলো অনেক, মানলি অনলি একশো টাকা।
দাম তো কম আছে। কত টাকা ভাই? একশো টাকা, একশো টাকা পিস।
হ্যাঁ, এই যে ছোটটা আছে ভাই, এটা হচ্ছে অনলি সত্তর টাকা।
হুম আচ্ছা, আর উপরে তো এগুলো ভাই, এগুলো দেখান তো ভাই।
এগুলো হচ্ছে সব ডল আইটেম, দুলের স্ট্যান্ড, দোকান সাজানোর জন্য সব আইটেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভিতরে আরো কিছু আছে যেগুলো আমি দেখাই নাই ভাই।
হ্যাঁ, অনেক আইটেম আছে। এই যে এগুলো হচ্ছে আপনার এই জুয়েলারি বক্স, যারা অনলাইনে পার্সেল করে বক্স খোঁজে কম দামে।
হুম আচ্ছা ভাই, যারা ব্যবসা করতে চায় তারা কি বালা নিতে পারবে, বালাটি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বালা, এই যে চুড়ি বানানোর জন্য ম্যাটেরিয়ালস আইটেম গুলা।
হ্যাঁ, এই কত টাকা, কত টাকা থেকে শুরু হয়?
এটা হলো আপনার এই এক টাকা, দুই টাকা, তিন টাকা, হ্যাঁ এক টাকা থেকে শুরু।
এক টাকা দুই টাকা থেকে শুরু হয়েছে। ওকে ভাই, কিছু কালেকশন দেখান ভাই, ভিতর থেকে কিছু কালেকশন দেখান। মালের স্টক হবে, দেখেন মাল তো হাজার হাজার মাল ভাই। এটা কি ভাই রাসেল ভাই, কি বলবেন এটা?
ভাইয়া এই যে এটা হচ্ছে লিপস্টিক হোল্ডার, লিপস্টিক হোল্ডার, যেটার মধ্যে লিপস্টিক সাজাবে।
ও লিপস্টিক রাখতে পারবেন, ইয়ে সুন্দর সুন্দর বিভিন্ন লিপস্টিক।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ হচ্ছে দুইটা, এটা হচ্ছে আটচল্লিশ পিসের, আর একটা হচ্ছে আপনার চব্বিশ পিস।
হুম ঠিক আছে,
এখানে কার্টুন আছে। আমার এই আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার লকেট সেট গুলা ডিসপ্লে করার জন্য, ওই যে লকেট, হ্যাঁ এটা চাইনিজ।
দেখান তো ভাই। ও আচ্ছা, এটা কাঠের নাকি ভাই? কাঠের, সুতরাং এটা তো নষ্ট হবে না, অনেক নষ্ট হবে না।
না না এটা নষ্ট হবে না, এটা তো আপনার বিভিন্ন লকেট দুল, ফিঙ্গার রিং থেকে কালার আছে।
হুম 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 আবার যারা ভাই এগুলো নিতে চাচ্ছে ডল, এগুলো নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
এগুলো এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই ডলগুলো?
কোনটা ডলগুলো, ডলগুলো আমার এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে,
ডলগুলো এগুলো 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 পাঁচটা টাকার, মাত্র চল্লিশ টাকা থেকে এগুলো নিতে পারবে।
হ্যাঁ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন প্রাইস।
ঠিক আছে। হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে ড্যামিগুলা, ড্যামিগুলা শুরু হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে।
ওকে ভাই।
এরপর আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে যারা গিফট ব্যাগ খোঁজে আপনার মাল গিফট করার জন্য, এই যে এটা হচ্ছে বিভিন্ন কালারের গিফট ব্যাগ।
হুম হুম আচ্ছা। হুম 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 ও আচ্ছা আচ্ছা, গিফট ব্যাগ, এগুলো গিফট ব্যাগও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলোর মধ্যে আপনি জুয়েলারি সেট, নেকলেস, দুল, চুড়ি দিয়ে এই যে আপনি এখানে ভিতরে দিবেন, হ্যাঁ এটা এভাবে দিবেন, এভাবে প্যাকিং।
বাহ, ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো ভাই, বাহ, খাজানা সুন্দর একটা প্যাকেট ভাই। এটা এক প্যাকেটের দাম কত টাকা পড়ে?
হুম, এটা এটা হচ্ছে আপনার অনলি ষাট টাকা, আর এটা ছোটটা হচ্ছে চার টাকা।
এক পিসের দাম সাত টাকা পার পিস, চার টাকা পার পিস পড়বে।
এই যে চার টাকা হচ্ছে ছোট সাইজটা, ঠিক আছে।
হুম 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 বুঝতে পারছি।
এটার মধ্যে ক্যাটাগরি হয় এ গ্রেড, বি গ্রেড। আমরা শুধু কম পাইবো, কম বলে ওইদিকে কম আছে এরকম।
হুম
আসলে ভাইয়া এটা হলো মালের ক্যাটাগরির উপরে।
ঠিক আছে ভাই,
আমাদের কাছে মালের এক একটা ক্যাটাগরি এক এক ডিজাইন আছে। কাস্টমার তো বোঝে না যে এটা কম পাইছি, কম একটা কম দিবে ভাই।
ঠিক আছে।
আমরা তো আর কেউ লসে বিক্রি করবে কখনো না, লাভ করে কাস্টমারকে এই দোকানদাররা মাল দিবে।
হুম বুঝতে পারছি।
এগুলো হচ্ছে ফিঙ্গার, এই যে ফিঙ্গার রিং বক্স, আপনার চুড়ির বক্স কত সুন্দর, আপনার দোকান সাজানোর জন্য চুড়ির বক্স।
তারপরে কি আছে ভাই? এগুলো এগুলো কি ভাই? ফিঙ্গারিং বক্স। ও আচ্ছা আচ্ছা, এর উপরে কাজ নাকি?
হ্যাঁ এটা উপরে গ্লাস সিস্টেম, এই যে এটা কালার আছে, লাল আছে, ব্ল্যাক আছে, কালো আছে।
সুন্দর তো ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ আপনার এই যে আরেকটা আপনাকে সুন্দর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার মাল ডিসপ্লে করার জন্য, যে আমরা সোলার বলে থাকি, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা আলোতে ঘুরে, এটার উপর আপনার মাল ডিসপ্লে করবেন, অটো ঘুরতে থাকবে এটা অবশ্যই অ্যাভেলেবেল।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঘুরে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে পাওয়া যাবে ভাই, অ্যাভেলেবল পেতে পারেন।
আপনার কয় হাজার পিস লাগবে?
রাসেল ভাই একটা কথা বলি, যদি আমি একটা ধরেন জুয়েলারি শপ দিয়েছি যেখানে আমার ডেকোরেশন করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে অন্য কোনো স্থান থেকে নিলে, সে সেম মাল আপনার কাছ থেকে নিলে মিনিমাম কত টাকা সেভ পাবো বলেন?
জি হুম হুম অন্তত আপনার বিশ তিরিশ হাজার টাকা সেভ পেয়ে যাবেন।
মানে আমি যদি দশ হাজার টাকা সেভ পাই তাহলে চল্লিশ হাজার টাকা আমি নিতে পারবো, মানে দশ পনেরো হাজার টাকা সেভ পাবেন।
হুম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন, এই যে এটা অটোতে ঘুরবে আলোতে, এটা আলো পাইলে ঘুরতে থাকবে।
হুম, ও আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো জিনিস ডিসপ্লে করতে পারেন, ঘড়ি, ব্রেসলেট, হ্যাঁ ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেমন এগুলো কি বলা হয়?
এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে স্ট্যান্ড, পার্স রাখে, প্লেট রাখে ইত্যাদি।
পার্স স্ট্যান্ড, বুঝতে পারছি।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার আশি টাকা ডজন, এক ডজন আশি টাকা মাত্র।
এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে আশি টাকা ডর্জন পড়বে। আর এগুলো কি ছিল এগুলো?
জি এটা হচ্ছে আপনার বালা বক্স, ফিঙ্গার রিং বক্স, তারপর হচ্ছে প্রাইস মেশিন, প্রাইস স্টিকার, আপনার পাথরের ঘাম ইত্যাদি।
হুম হুম বুঝতে পারছি। হুম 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 হুম
আমাদের কাছে আপনার মানে দোকানের <clears throat> যাবতীয় সরঞ্জাম জুয়েলারি জগতের জন্য যত কিছু প্রয়োজন সবকিছুই আছে।
ঠিক আছে।
এবং
এটা কি বলা হয়, কি হোল্ডার?
এটা হলো জুতা স্ট্যান্ড।
জুতা স্ট্যান্ড, এগুলো পাওয়া যাবে ভাই, মানে ডেকোরেশনের সকল মাল পাওয়া যাবে।
জি আমরা ভাই আপনার দোকান সকল মালামাল পাওয়া যাবে। আপনার কাস্টমাইজ করার জন্য বক্স পাবেন।
ঠিক আছে ভাই। হুম
একটা মাল কিনছে কাস্টমার, আপনার বক্সে দিতে হবে জুয়েলারি, এই যে পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ চল্লিশ টাকা পিস, গড়ি বক্স, পার্সেল বক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ।